আফশিন। ওর বয়স ২৩, উচ্চতা মাত্র ২ ফুট। ওর ইতিবাচক মনোভাব সত্ত্বেও ছোট কাজও ওর জন্য বেশ কঠিন হতে পারে। ওর উচ্চতার কারণে বন্ধুদের হেনস্থা, স্কুল থেকে বাদ পড়া আর চাকরির সুযোগ হারানো। ওর চেয়ে তিনগুণ বড়দের পৃথিবীতে জীবন কেমন জানতে আমি পশ্চিম ইরানের আফশিনের গ্রামে ওর সাথে একটা দিন কাটাতে যাচ্ছি। দিন ধরে ইরানি কুর্দিস্তান জুড়ে গাড়ি চালিয়ে বুকান শহরে পৌঁছেছি, যেখানে পর্যটক আসে না। পৃথিবীর সবচেয়ে খাটো মানুষটি এখান থেকে প্রায় ২০ মিনিটের দূরত্বে এক গ্রামে থাকেন। তাই ওর পরিবারের জন্য উপহার কিনছি, একসঙ্গে পৌঁছাব। এটা আমার বলা সবচেয়ে আবেগঘন ও আকর্ষণীয় গল্পগুলোর একটা হতে চলেছে। কুর্দিস্তান তুরস্ক, ইরাক, সিরিয়া ও ইরানের কিছু অংশ জুড়ে বিস্তৃত এক বেসরকারি অঞ্চল। কুর্দিরা বিশ্বের বৃহত্তম জনগোষ্ঠী যাদের নিজস্ব দেশ নেই, আর পৃথিবীর সবচেয়ে খাটো মানুষটিও তাদের একজন। ওর ঠিকানা জানি না, তাই বন্ধু আমিন আর আমি রাস্তায় লোকজনকে জিজ্ঞেস করছি। আশা করছি কেউ সঠিক পথ দেখাবে।
এইমাত্র গ্রামে ঢুকলাম, ওর বাড়ি খুঁজতে হবে, জিজ্ঞেস করতে হবে।
افشین قادرزاده کجاست؟
বাড়ি পাচ্ছি না, তাই জিজ্ঞেস করছি। বাড়ি খুঁজতে একটু গোলমাল হচ্ছে।
دختر خانم، خونه افشین قادرزاده می‌دونی کجاست؟ همین پایینی کجاست؟
উনি জানেন মনে হয়।
<laughs>
উনি বাবা।
উনি বাবা, হ্যাঁ।
সালাম সালাম সালাম।
ارادتمندم. خوبی؟ سلام خوبی؟
سلام. বাড়িটা খুঁজে পেতে একটু সমস্যা হয়েছিল, তবে পেয়ে গেছি। বাবাকেও পেয়েছি। সালাম সালাম সালাম। খুবই আলাইকুম সালাম। Yeah. খুবই খুবই খুবই
ভালো লাগলো। শুধু বলতে পারি এই ভদ্রলোক খুবই দয়ালু, উনি খুব আন্তরিক। হ্যালো। ওরা এমন করছে কেন?
আসলে আরেকটা হাত চোখের অপর রাখা হয়। ইরানের কিছু অংশে একটা প্রবাদ আছে, আক্ষরিক অর্থে এর মানে আপনি আমাদের চোখের অপর পা রেখেছেন বলে আমরা খুশি, যার মানে এখানে আপনাকে আন্তরিক স্বাগত।
মজার তো। সুন্দর। আমাদের পিছনে অর্ধেক গ্রাম এসেছে। এখানকার পরিবেশ খুব সুন্দর, পাহাড়ি এলাকা। ওই যে বুকান শহর, যেখান থেকে এইমাত্র এলাম, কিন্তু এখানকার জায়গা খুব সুন্দর।
سلام علیکم.
সালাম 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 সালাম।
یا الله. سلام
হেই বন্ধু।
سلام
সালাম সালাম।
কেমন আছো?
খুবই খুবাম।
سلام افشین، خوبی؟
ধন্যবাদ। আমি এসেছি তোমার সাথে দেখা করতে, সময় কাটাতে, তোমার জীবনের একটা দিন কাটাতে। তুমি যা করতে চাও তাতেই আমার আগ্রহ।
مرسی.
ও বলছে ঠিক আছে।
তুমি লস অ্যাঞ্জেলেস লেকার্স পছন্দ করো? বাস্কেটবল?
বাস্কেটবল।
আফশিন, তোমার গ্রাম খুব সুন্দর, পাহাড়ের দৃশ্য আর বুখান শহরও দেখা যায়।
ও বলছে কুর্দিস্তান সুন্দর, কিন্তু দুর্ভাগ্যবশত এখানকার সুযোগ সুবিধা আর সরঞ্জাম বেশি নেই।
আফশিন আমাকে ওর বাদের ভেতরটা দেখাবে। ভেতরটা খুব সুন্দর, সাদা, অনেক গালিচা আছে। তোমার সাধারণ দিন কেমন কাটে?
ওর এক বন্ধু আছে, ওরা ভিডিও করে পেজের জন্য। বেশিরভাগ সময় ও প্রতিবেশী আর বন্ধুদের সাথে খেলে। ও বিয়ে করতে চায়, কিন্তু ওর বাবা এই বিষয়ে সম্মতি দিচ্ছেন না।
বিয়ের কি হলো?
ওর বাবা বলছেন ওকে আগে বাড়ি করতে হবে, তারপর বিয়ে, বুঝলেন?
নিজের বাড়ি চাই।
এখানে অনেক অতিথি আসে, কিন্তু বাড়ি ছোট। ও শহরে বড় বাড়ি চাই, যাতে আরো বেশি লোক ওর সাথে দেখা করতে পারে।
ওর বসার ঘরে আরাম করছি। মা পাশ দিয়ে যাচ্ছেন, মহিলারা পেছনে রান্না করছেন। দারুণ।
তার কার্ড শেষ। বুকানের একজন লোক মানে ইয়ে মোটরবাইক সারায়, আর তা ওর জন্যই বানিয়ে দিয়েছে।
کار نمی‌کنه، شارژ نداره.
চার্জ শেষ। বা
আর ও চালল। ও খুব হাসছে, শুধু বাড়ির চারপাশে ঘুরে বেড়াচ্ছে।
ওরা এটা বানিয়েছে, দারুণ, চমৎকার।
হ্যাঁ, চমৎকার।
بفرما.
ক্লোয়াই, ও বলছে চলো।
আসছি।
بگو بفرمایید بریم.
ও আমার ওঠার জন্য অপেক্ষা করছে। দেখেছো, আমি না ওঠা পর্যন্ত মেপছি না। চলো এসো।
بریم.
دست خوش. دست خوش.
دست در نکنه. ممنون. دست خوش.
এখানকার সংস্কৃতিতে আমার যেটা ভালো লাগে, সবাই শুধু গালিচার ওপর বসে আড্ডা দেয়া। ব্যাপারটা শান্ত।
همه جو با هم مساوی کردن، حواسم پس میگم.
তুর্কি কুর্দিস্তানে বিশ্বের দীর্ঘতম মানুষ সুলতান কোসেনের সাথে দেখা করি। ও কি তাকে চেনে?
হ্যাঁ, ও তার সাথে দেখা করতে চায়।
হ্যাঁ, উনি 1.3 বা 4 মিটার লম্বা। আফশিনের দুটো গিনেস ওয়ার্ল্ড রেকর্ড আছে। প্রথমটা এখানে দুবাইতে দেওয়া হয়েছিল, জীবিতদের মধ্যে সবচেয়ে খাটো মানুষ হওয়ার জন্য, যার উচ্চতা মাপা হয়েছিল 2 ফুট 1 ইঞ্চি। অন্যটা হলো মানুষের সবচেয়ে ছোট হাত।
সালাম। খুবই খুব।
কুর্দি সংস্কৃতি নিয়ে বলুন, কুর্দি পরিচয় আপনার কাছে কি?
در کوردستان اصلا اینا نیست، سدی نیست، دریایی نیست.
ও বলছে আমরা সবাই ইরানি। ওরা কোনো ধর্মীয় সম্প্রদায় অনুসরণ করছে সেটা ব্যাপার না, আমরা সবাই ভাইয়ের মতো মানুষ।
তাহলে মনে হচ্ছে ওরা কুর্দিস্তানের জন্য জাতীয়তাবাদী নয়।
একদম।
আফশিন, কুর্দি হওয়ার মানে কি?
কুর্দিরা খুব ভালো, আর কুর্দি হওয়া ওর জন্য সম্মানের বিষয়।
چی؟
আমার মনে হয় কুর্দিরা খুব ভালো লোক।
تعارف نمی‌کنه. آره، شمارش بسیار.
ও কি জোর করছে?
হ্যাঁ, ও জোর করছে।
ওরা আমাদের রাতের খাবার রান্না করে দেওয়ার প্রস্তাব দিয়েছে। আমরা বলেছিলাম না না, আমরা বাইরে নিয়ে যেতে পারি। এখন ওরা জোর করছে যে এখানেই খাই। আমি বললাম বাজার থেকে খাবার কিনে আনলে কেমন হয়?
হ্যাঁ, ভদ্রলোক বললেন কোনোমতি না, বাড়িতেই সব আছে, আপনাকে ওটা করতে হবে না, আমরাই তৈরি করব।
এটাই এখানকার আতিথেয়তা। আফশিন, তুমি যদি আমেরিকানদের ও এই ভিডিওর দর্শকদের কোনো বার্তা দিতে পারতে, কি বলতে? পরিবার রান্না করছে, আমি একটু ফ্রি। আফশিন ওর পাড়াটা দেখাতে চায়, যেখানে ওকে সবাই চেনে। ও শহর দেখাচ্ছে, ওই তো। হ্যালো, আফশিনের বাবা গাড়ি চালাচ্ছে, আমরা শহর ঘুরে বেড়াচ্ছি। ও হেসেই চলেছে। ঠিক আছে, এইমাত্র শহরের প্রধান অংশে পৌঁছেছি।
سلام بچه‌ها، سلام. افشین می‌شناسین؟
ওরা ওকে ইনস্টাগ্রামে ফলো করে।
সত্যি? আহারে, কি মিষ্টি। আমি আমেরিকা থেকে এসেছি।
এই এটা দেখো, ও বলটা শট করছে।
সাবাস।
ও তোমার চেয়ে ভালো খেলে।
হ্যাঁ, আমি বাজে খেলি।
আসলে আমেরিকানরা সকার বোঝে না।
আমি ভালো করেছো বন্ধু।
রোনালদো বড়
ক্রিস্টিয়ানো রোনালদো। হ্যাঁ, ও গোল করলে এরকমই করে।
রোনালদোকে পছন্দ করো? আফশিন সম্পর্কে বলো, তোমরা একই গ্রামে থাকো, ও কেমন?
ওরা মনে করে ও খুব মিষ্টি, মজার আর ভালো ছেলে।
তোমার বসার জায়গাটা ভালো, এখানকার সেরা আসন।
খোদা হাফেজ।
আপনি কি বলতে পারেন কেমন ছিল যখন আফশিনের জন্ম হয় আর ওর শারীরিক অবস্থাটা বুঝলেন?
اگر افشین به دنیا آمد،
যখন ওর জন্ম হয় ওজন ছিল মাত্র 100 গ্রাম।
মাত্র 100 গ্রাম।
100 গ্রাম। ওরা অনেক পরীক্ষা নিরীক্ষা করেছিল। অবশেষে 17 বছর পর ও প্রায় 64 সেন্টিমিটার লম্বা হতে পেরেছে। এখন ওর ওজন 6.5 কিলোগ্রাম।
ওর জন্মের সময়টা আপনার পরিবারের জন্য কঠিন ছিল। বলুন কেমন লেগেছিল আর বড় হতে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছিল?
ما مثلا در یک 12 ماه.
প্রধান অসুবিধা ছিল যে পরিস্থিতি বুঝে ওরা দেখল ওর চিকিৎসা খুব ব্যয়বহুল। বছরের 10 মাসেই ওরা হাসপাতাল আর ক্লিনিকে কাটিয়েছে। সমস্যা ছিল ওরা এমন গ্রামে থাকত যা সব জায়গা থেকে দূরে, তাই কোনো সংস্থা থেকে সাহায্য পায়নি। সব কিছু নিজেদের পকেট থেকে দিতে হয়েছে।
ওরা কি জানতে পারলো কেন এত ছোট?
گفت شما فامیل.
از مشکل ژنتیک.
ডাক্তাররা ওদের বলেছিল যে প্রধান সমস্যাটা ছিল জেনেটিক সমস্যার কারণে, কারণ উনি আর আফশিনের মা ওরা নিকটাত্মীয় বিয়ে করেছিল।
ও, নিকটাত্মীয় বিয়ে।
স্যার। স্যার।
কাজিন বিয়ে করেছেন?
হ্যাঁ, কাজিন।
তুমি বড় হওয়ার সময় শুনেছি শহরের কিছু স্কুল তোমাকে নেয়নি, আর অন্য লোকেদের সাথে মেলামেশায় অসুবিধা হতো। তোমার বড় হওয়ার কিছু কষ্টকর অভিজ্ঞতা বিস্তারিত বলো।
من از بچگی که به دنیا اومده من دنبالش رفت.
ওরা ওকে একটা স্কুলে নিয়ে গিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ওরা ওকে নেয়নি, বুঝলেন আসলে। কিন্তু এখন যখন ওরা এই গ্রামে চলে এসেছে, এখানকার স্কুলের শিক্ষকরা ওরা ওকে পড়ায়। তাই এখন ও দ্বিতীয় শ্রেণী পাশ করেছে, আর এই বছর সেপ্টেম্বরে ও তৃতীয় শ্রেণীতে যাবে।
ওর সহপাঠীদের বয়স 10।
শিক্ষক ওকে অফিসে নিয়ে গিয়ে ব্যক্তিগতভাবে পড়ান।
আফশিন, বড় হলে তোমার আশা, স্বপ্ন আর লক্ষ্য কি?
ও বলছে যে ও চায় যে ও যদি আরও আগে থেকে ওর পড়া শিখতে শুরু করতে পারত, আর ও দুঃখিত যে ও স্কুলে আরও আগে শুরু করতে পারেনি। উনি বলছেন যে ও সত্যিই খুব প্রতিভাবান। ও, আপনি জানেন যে ও সঙ্গে সঙ্গে মনে রাখে আর মুখস্থ করে ফেলে।
সত্যি?
ও যেমন ফোন নম্বর। হ্যাঁ।
আফশিন সম্পর্কে?
همه دوستش دارن.
উনি বলছেন যে ও নিয়মিত ওনার বাড়িতে যায়, ওনার পরিবারের সাথে দেখা করে। উনি বলছেন যে গ্রামের বেশিরভাগ লোক ওকে সত্যিই খুব ভালোবাসে। গ্রামের লোকেরা ওকে মোহাম্মদ বলে ডাকে।
কারণ ও নবীর মতো।
হ্যাঁ, সম্ভবত তাই।
মোহাম্মদ ডাকবা।
محمد بگیم یا افشین؟
মোহাম্মদ।
ও মোহাম্মদ নামটা পছন্দ করে। অসাধারণ। দেখুন, আমরা গ্রামের যে কোনো বাড়িতে। ধন্যবাদ।
উনি বলছেন ও জিনিসপত্র মনে রাখতে খুব ভালো। ও সবসময় হাসি মুখে তাকায়, আর এখানকার সবাই ওকে ভালোবাসে।
ওকে সমাজে খুব ভালোভাবে গৃহীত হয়। ওখানকার সবাই খুব বন্ধুত্বপূর্ণ। ও এক অসাধারণ গ্রামে থাকে।
আফশিনের কয়েক কদমের বেশি হাঁটা কঠিন, তাই ও ধরে থাকে। এটাই ওর অভ্যাস। আমরা এখন গ্রাম ঘুরে বেড়াচ্ছি, বেশি কিছু হচ্ছে না। এটা শান্ত শহর, কিন্তু সব জায়গায় ভালো মানুষ, বন্ধুত্বপূর্ণ মুখ।
সালাম। সালাম, সালাম।
ওরা ওকে মোহাম্মদ বলে ডাকে। ওরা সত্যিই ওকে মোহাম্মদ বলে ডাকে। সাহায্য চায়।
ওরা জিজ্ঞেস করলো, আপনি কোথা থেকে এসেছেন? আর ও বলল, আপনি আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে এসেছেন। ওরা বলল, ওকে বলুন, আমাদের এখানে আপনাকে স্বাগত।
শহরের হাতে গোনা দোকানগুলোর একটা আমাদের পিছনে। আফশিন, বাড়ি নিয়ে যাওয়ার মতো কিছু পছন্দ করো।
ওর তরমুজ পছন্দ।
তরমুজ। চলো, তরমুজ কিভাবে?
এটা অন্য ধরনের তরমুজ।
এমন তরমুজ দেখিনি। এটা তোমার বাড়ি নিয়ে যাই।
ঠিক আছে, তুমি বলো তোমার কোনটা পছন্দ। তোমার যা ইচ্ছে সেটাই বেছে নাও।
ওইটা।
সাধারণ ইরানি পুরুষ শুধু ছোট।
আচ্ছা, কেমন আছেন?
ভালো, ধন্যবাদ।
আফশিনকে চেনে কি?
হ্যাঁ, আমি চিনি।
ওর কথা।
ও শুধু ছোট, কিন্তু ও খুব বুদ্ধিমান। ও একজন গায়ক আর ও ফুটবল খেলে।
ও গায়ক। আচ্ছা, ওকে কতদিন ধরে চেনো?
2 বছর ধরে।
2 বছর।
Yeah.
আফশিনকে ওর জগতে শহরের বাচ্চাদের সাথে মিশতে দেখা, ওরা ওকে ভালোবাসে, ও ওদেরও। এটা দেখাটা বিশেষ।
সালাম। খুবই।
আফশিন আমাকে বুকানে নিয়ে যেতে চায়। কাছের শহরটা 20 মিনিটের দূরত্বে, আর আমি ওর গ্রামের বাইরের জীবন দেখতে আগ্রহী। বাজারের মধ্যে দিয়ে দ্রুত এগিয়ে যাচ্ছি মোহাম্মদ আর তার বাবার পিছু পিছু। মজার ব্যাপার, জনসমক্ষে হাঁটলে লোকেরা ওদের চিনতে পারে, কিন্তু ছবি তোলার কথা বলতে লজ্জা পায়।
মোহাম্মদকে নতুন হেয়ার কাট করালাম, ওকে বেশ পরিপাটি লাগছে।
তোমার কি মনে হয়?
এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। ও খুব মিষ্টি, কিন্তু একই সাথে যখন আপনি ওর জীবনটা দেখবেন তখন খারাপও লাগবে, কারণ সাধারণ মানুষ যা করতে পারে তার অনেক কিছুই ও করতে পারে না। কিন্তু ওর মুখের দিকে দেখুন, ও খুশি, ও শুধু হাসছে।
কেমন লাগছে?
ওর ভালো লাগছে, অরনাপিতের উপর খুশি।
তুমি সবসময় এত খুশি থাকো কিভাবে বলো তো?
ও বলছে আমি সবসময় খুশি।
ও খুশি কারণ মানুষ ওকে ভালোবাসে।
ওর বাবা রেজার নিলেন আর ওখানে শেভ করা শুরু করলেন। কুর্দিশ পুরুষদের সুন্দর ঘন গোঁফ, বেশ যত্ন করে সাজানো। মোহাম্মদের সবচেয়ে অবাক করা বিষয় হলো ও একদম স্বাভাবিক, আপনারই এক ছোট বন্ধুর মতো। চোল সুন্দর।
ও আমার কাছ থেকে টাকা নিতে রাজি নয়, কারণ ও নেয় না।
سلام، خدا حافظ.
ভালো, নতুন। রাস্তা পার হওয়ার সময় সাবধানে থাকতে হবে, কারণ ও খুবই নাজুক, তাই ওকে সাবধানে রক্ষা করা অত্যন্ত জরুরি। হ্যালো। ছোট হওয়ার ভালো দিক আর খারাপ দিক কি কি?
ওর জন্য কঠিন দিকটা হলো ও কোনো চাকরি পায় না, ও কাজ করতে পারে না, নিজের আয় করতে পারে না। ও চায় একজন সাধারণ মানুষের মতো কাজ করতে এবং টাকা আয় করতে, কিন্তু ওর জন্য এটা অসম্ভব।
এই পরিস্থিতির ভালো দিকটা কি?
ও এখন বেশ পরিচিত, কিন্তু ও চায় যেন পৃথিবীর সবাই ওকে চেনে। শুধু এখানকার শহর বুকান আর মাহাবাদে নয়, ইরানের সব জায়গায় এবং অন্য দেশেও।
আশা করি এই ভিডিওতে পরিচিত হবে। কি হতে চাও?
ও ফুটবল আর সিনেমা খুব পছন্দ করে, তাই ও একজন ফুটবল খেলোয়াড় বা অভিনেতা হতে চায়। বিশেষ করে আন্তর্জাতিক সিনেমায় অভিনয় করতে চায়, অথবা একজন ইঞ্জিনিয়ার হতে চায়, কারণ ও বিজ্ঞান ও গণিতে খুব ভালো।
ইঞ্জিনিয়ার, তুমি বুদ্ধিমান, সম্ভব। মোহাম্মদ, তুমি তো সুপারস্টার। দেখুন, সবাই ছবি তুলছে।
খুবাম।
এখানে প্রায় 15 জন লোক ওর সাথে ছবি তুলতে চাইছে। এই ভদ্রলোক একটা আসল বাচ্চাকে কোলে নিয়ে আছেন, আর এই হলো 23 বছর বয়সী আফসিন। পার্থক্যটা বুঝতে পারবেন, এই বাচ্চাটার বয়স 10 মাস আর ওর 23।
শহরের চারপাশে শুধু ঘুরছি। বুকান আসলে একটা ব্যস্ত জায়গা, এখানে অনেক কিছুই হচ্ছে। মোহাম্মদ, শহরের পরিচিতি কেমন লাগছে?
খুব ভালো।
ও খুশি।
খেয়ে দেখো।
তোমার কোনটা পছন্দ? ওগুলো ওর জন্য ভালো হবে। অনেক বড়। ছোটটা দেখি।
ঠিক আছে, আচ্ছা চলো এটা ওর জন্য নিয়ে নেই। সানগ্লাসটার দাম 10 লক্ষ রিয়াল, যা প্রায় $1, প্রায় $2-এর মতো।
এটা 5 লক্ষ রিয়াল আর এটাও 5 লক্ষ রিয়াল, তাই একসাথে 10 লক্ষ।
মেসি।
کاک محەممەد، ئەوەش کادۆ بۆ خۆت.
ধন্যবাদ। বোকানে মোহাম্মদ আর তার বাবার সাথে দিনটা অসাধারণ কেটেছে। এখন খাওয়ার সময়, দুপুর। আর ইরানের যে জিনিসটা আমার খুব ভালো লাগে সেটা কাবাব। মোহাম্মদ আমাকে ওর প্রিয় কাবাবের রেস্তোরাঁয় নিয়ে এসেছে। চলুন, আসুন। আচ্ছা, ওর জমজম পেয়েছি। ওটা কি?
ইরানি কোক।
ভাবুন, আপনি বসে আছেন আর আপনাকে একটা কোকের বোতল দেওয়া হলো, যা মাথা সমান উঁচু। অদ্ভুত। তুমি কি সবটা খেতে পারবে বন্ধু? এটা অনেক বড় অংশ। আমরা এখানে কিমা করা ভেড়ার মাংসের কাবাব নিয়েছি, যা গ্রিল টমেটো ও ফ্ল্যাট ব্রেডের সাথে ক্লাসিক ইরানি খাবার। ও কিভাবে খায়? নিজে খায় নাকি ওর বাবা খাইয়ে দেয়?
বাবা সাহায্য করে।
প্রত্যেকটা কাবাব এটা সেরা।
সেরা কাবাব। ও জিজ্ঞেস করছে আমেরিকায় তোমরা কি ধরনের খাবার খাও।
আমাদের খাওয়া খুব অস্বাস্থ্যকর। হ্যাঁ, বার্গার, স্যান্ডউইচ, চিজ স্টেক এবং স্টেক। আমরা স্টেক খেতে খুব ভালোবাসি।
ও সেখানে যেতে চায়।
তোমাকে পেলে খুশি।
ও বলছে ওখানে গেলে আর ফিরবে না।
ও ছোট হলেও আফশিন ভালোই খায়। কাবাব খেয়ে আমরা দর্জির কাছে যাচ্ছি সবচেয়ে খাটো মানুষটার পোশাকের মাপ নিতে। এখন মোহাম্মদদের একটা ঐতিহ্যবাহী কুর্দিশ পোশাকের জন্য মাপ নেওয়া হচ্ছে। ওরা ওর সব মাপ নিচ্ছে। কোনটা চাও?
آه
ও সাদাটা চায়।
হ্যাঁ, ও বলছে কোনো মডেল পছন্দ।
مدلش هم گفتی چه مدلی باشه؟ باریکلا.
আমরা মোহাম্মদের মাপ নিতে যাচ্ছি। এটার উপর দাঁড়াচ্ছে।
মোটামুটি 63 সেন্টিমিটার জুতো পরা অবস্থাতেই। তোমার হাতগুলো একটু দেখতে দাও তো। হ্যাঁ, এটা 6.5 সেন্টিমিটার।
ভদ্রলোক ওর সাথে মজা করে বলছেন, তোমাকে স্ত্রী হাতে মার খেতে হবে কারণ ওরা তোমার ভিডিও করছে। আর আমি বললাম আমরা ওর জন্য বিয়ের ব্যবস্থা করছি।
خیلی زن دوست داری یا می‌خوای زن بگیری یا؟
ও বিয়ে করতে চায়।
কোনো একদিন।
انشالله انشالله.
মোহাম্মদ, তোমার বাবা তোমাকে বেশিরভাগ সময় কোলে করে নিয়ে যান। তোমার কি হাঁটতে কষ্ট হয়?
ও বলছি কিছুক্ষণ হাঁটলেই ক্লান্ত হয়।
হ্যাঁ, কিছুক্ষণও হাঁটলেই।
ওর বাবাও ওকে কোলে রাখতে ভালোবাসেন কারণ ও ছোট, বাবা ওকে আদর করেন।
হ্যাঁ, বাবার জন্য ওকে সব জায়গায় কোলে করে নিয়ে যাওয়া স্বাভাবিক।
ওর আকর্ষণ দেখতে পাই।
ইসমাইল, আপনার ছেলে জনসমক্ষে এত মনোযোগ পেলে কেমন লাগবে?
ও সত্যিই খুব খুশি হয় যখন লোকেরা ওর কাছে আসে আর ওকে ভালোবাসে এবং ওর একটা বিশেষ অনুভূতি হয়। ও বলে যে মোহাম্মদের জন্যই সবাই ওকে আর ওর পরিবারকে গুরুত্ব দিয়ে।
চমৎকার, দাঁড়াতেই লোকে ঘিরে ধরছে। দোকানে সারাদিন ঘুরলাম, স্বীকার করছি শুধু আফশিন নয়, আমিও ক্লান্ত। ওর বাড়িতে ফিরছি বিশ্রাম, ঘরে তৈরি খাবার খেতে। শুনছি আমার জন্য দারুণ কিছু অপেক্ষা করছে। আফশিন গান শোনাবে। এইটা দেখতে খুব সুন্দর। অসাধারণ ছিল। আপনারা যা শুনছেন তা আজান, সন্ধ্যার সুন্দর সময়। এখন নামাজের সময় আর আফশিন হাত পা ধুচ্ছে। ও এখন তার বাবার সাথে মসজিদে গিয়ে নামাজ পড়বে।
شوني محمد جان.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
ইরানের প্রত্যন্ত অঞ্চলে দৈনন্দিন জীবন ইসলামের সাথে জড়িত, যেখানে মানুষ দিনে ৫ বার নামাজ পড়ে। কিন্তু এখানে ইরানি কুর্দিস্তানে বেশিরভাগ কুর্দি সুন্নি ইসলাম পালন করে, যা দেশের বাকি অংশে প্রচলিত শিয়া ইসলাম থেকে আলাদা। এটা জটিল এক ধর্ম, কিন্তু স্পষ্ট যে আফশিনের জন্য এই প্রথাগুলো শুধু ধর্মীয় নয়, এগুলো ব্যক্তিগত।
سمع الله لمن حمده. السلام عليكم ورحمة الله.
আফশিনকে কতদিন চেনেন?
والله حیف 2 ساڵە ئەمن بە خزمەت.
প্রথমত আমরা আপনাদেরকে তাদের বাড়িতে স্বাগত জানাই। এই ভদ্রলোক এখানে প্রায় ২ বছর ধরে আছেন। উনি মোহাম্মদকে ভালো মানুষ হিসেবে চেনেন, তবে উনি মাত্র ২ বছর ধরে আছেন। যতটুকু চেনেন, মোহাম্মদ ভালো মানুষ, গ্রামের সবাই এই ভদ্রলোককে ভালোবাসে।
আপনার নামাজ সুন্দর ছিল।
আসলে আপনার কথা শুনেও খুব খুশি হয়েছে যে আপনি ওর নামাজ শুনে আনন্দ পেয়েছেন। ও এটাও পছন্দ করেছে যে আপনার আচরণ এমন যে আপনি যখন ভেতরে এলেন, কথা বলা শুরু না করলে ও বুঝতেই পারতে না যে আপনি এখানকার নন।
সবসময় শ্রদ্ধাশীল হতে হবে।
আপনারা বিদেশি নন।
নতুন জায়গা ও সংস্কৃতিতে গেলে শ্রদ্ধাশীল থাকা জরুরি।
رسومات به عقاید به باورهای.
আর এভাবেই হওয়া উচিত। সারা পৃথিবীর অন্য মানুষেরা যা বিশ্বাস করে, প্রত্যেকেরই তাকে সম্মান করা উচিত, কারণ এটাই সহাবস্থানের মূল ভিত্তি।
الحمد لله على كل حال.
আমি যেমনটা বলেছিলাম, গ্রামের লোকেরা আফশিন বা মোহাম্মদকে ভালোবাসে। আর এই ভদ্রলোক বলছিলেন যে ওর জন্যই আমরা এত দূর থেকে কাউকে দেখতে পাচ্ছি। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কেউ আমাদের গ্রামে, আমাদের ছোট গ্রামে এসেছে।
এটা দারুণ, মানুষকে মেলায়।
হ্যাঁ, ঠিক।
আমি খুশি যে আপনাদের সংস্কৃতির সাথে পরিচিত হতে পারছি। ও না থাকলে এই জায়গা জানতে পারতাম না।
دست درد نکنه. خداحافظ، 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 خداحافظ. مرسی، مرسی، مرسی. ممنون، ممنون.
ওই মুহূর্তটা কেমন ছিল?
আমি এই দেশে প্রায় ১৬-১৭ বছর ধরে ঘুরছি। গত কয়েকদিন ধরে আমরা ইরানের কুর্দিশ অঞ্চলে কুর্দিস্তানে আছি। আমার মনে হয় ওরা এই দেশের সবচেয়ে অতিথিপরায়ণ মানুষদের অন্যতম। ওরা সত্যিই বন্ধুত্বপূর্ণ। আমরা যেখানেই যাই, ওরা আমাদের তাদের বাড়িতে আমন্ত্রণ জানাতে জোর করে। ওরা আমাদের জন্য চা, জল আনে। এটা অসাধারণ, এটা অবিশ্বাস্য।
আমার এটা ভালো লাগে।
خداحافظ، خداحافظ، خداحافظ.
শুভরাত্রি। মসজিদের পর সূর্য ডুবেছে, আফশিনের মা কি রান্না করেছে দেখতে বাড়ি ফিরছি।
দেখো, এই তো সেই জ্যোতি, পৃথিবীর খাটোতম মহিলা।
জ্যোতি, তাই না?
این هندیه.
আমি ওকে চিনি।
ببینیش.
ওদের দেখা করার একটা ব্যবস্থা করে দাও।
আমি ওদের বিয়ের ব্যবস্থা করে দেব।
অন্তত ওরা দেখা করতে পারে, কারণ ওর বাবা বলেন যে ও ইরাকের ইরবিলের একটা মেয়েকে পছন্দ করে, ইরাকের কুর্দিস্তানে।
হ্যাঁ, আমি জ্যোতিকে চিনি। ও অসাধারণ। চলো জ্যোতিকে ছবি পাঠাই। ঠিক আছে, পাঠিয়ে দাও।
آقا می‌تونی اون عکس مست تو برای افشین بفرستی؟
Bon appetit.
ওহ, ও তো বেশ খাচ্ছে। এটা অসাধারণ অভিজ্ঞতা। গ্রামের মাঝখানে সবাই বন্ধুত্বপূর্ণ। ওরা আমাদের জন্য রাতের খাবার রান্না করেছে। উনি একের পর এক খাবার আনছেন। আমি ভেবেছিলাম এটাই সব। হঠাৎ খুব শোরগোল শুরু হলো। সবাই এখানে খেতে চলে এসেছে, আর এটা যেন পুরো রাস্তা জুড়ে রাতের খাবার। টমেটো সস চমৎকার, অনেকটা স্যুপের মতো। বিশ্বাস করতে পারবেন না এই মানুষগুলো কতটা বন্ধুত্বপূর্ণ। ইরানে বারবার বলি, বিশেষ করে এই পরিবার।
আমার ভালো লাগে।
মোহাম্মদ, তোমার প্রিয় কি?
ও বেশিরভাগ খাবার পছন্দ করে, বিশেষ করে কাবাব ও পিৎজা।
ইতালির খাবার কেমন লেগেছিল? ভালো?
ও বলছে ওরা কিছু খাবার এনেছিল, কিন্তু খাবারটা দেখে খেতে পারেনি। বলেছিল এটা খাব না।
ও ইতালি পছন্দ করে না। এটা তো মজার।
মোহাম্মদ, পৃথিবীর যে কোনো দেশে যেতে পারলে কোন দেশে যেতে?
সব জায়গায়। মার্কিন যুক্তরাষ্ট্র, কাতার, সৌদি আরব, এমিরেটস, সব জায়গায়। দুবাই। ও দুবাই পছন্দ করে।
আমেরিকা সম্পর্কে তোমার কি ভালো লাগে? সরকাররা না মিললেও মানুষ চমৎকার।
ও একমত, সবাই একে অপরের প্রতি ভালো।
আর খাবে না? পেট ভরা।
ও খাবারের পর আমাকে একটা সুন্দর আলিঙ্গন করলো।
আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ। আপনার পরিবারের সাথে সময়টা দারুণ কাটলো।
ও বলছে আরেকবার আসবেন। আপনাকে আবার আসতে হবে।
ممنونم، دست شما در.
ধন্যবাদ।
ممنون، مرسی واقعا. شرمنده. دست خوش.
خداحافظ. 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 خداحافظ.
বিদায়, ধন্যবাদ।
خداحافظ. خداحافظ.
আফশিনের সাথে তার শহর বুকানে এই 24 ঘন্টা আমাকে বিনয়ী করেছে। আমি এসেছিলাম দেখতে কিভাবে সে তার ছোট্ট জগতে জীবন কাটায়। ও আমাকে শিখিয়েছে আনন্দ ও জীবনের উদ্দেশ্য আকার বা পরিস্থিতির উপর নির্ভর করে না। কখনো কখনো ছোট্ট কণ্ঠই বড় প্রভাব ফেলে। ওর পরিবারের আতিথেয়তা সত্যি উপভোগ করেছি। পৌঁছানোর মুহূর্ত থেকেই ওরা আমাদের সাথে পরিবারের মতো ব্যবহার করেছে। ইরানের মতো আতিথেয়তা আর কোথাও নেই। শেষ পর্যন্ত আমরা সবাই মানুষ, যারা চায় অন্যরা দেখুক, শুনুক, ভালোবাসুক। ও আমাকে চুমু খেলো।